সাতচল্লিশতম BCS এর প্রিলিমিনারি পরীক্ষা date হয়েছে আগামী সাতাশ জুন। তো সোমবার সরকারি কর্ম কমিশন পিএসসির যে সভা হয় সেখানে এই সিদ্ধান্ত হয়েছে যে আগামী সাতাশে জুন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট এই সকল যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। পরীক্ষা হল, আসন বিন্যাস, সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো পিএসসির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেওয়া হবে পরীক্ষার আগে আগে। সুতরাং সকলে প্রস্তুতি নিতে থাকো ইনশাআল্লাহ। সাতচল্লিশতম BCS এর যে প্রিলিমিনারি পরীক্ষা, সেই প্রিলিমিনারি পরীক্ষা সাতাশে জুন দু হাজার পঁচিশ সালে হওয়ার সিদ্ধান্ত হয়েছে। তো পিএসসির যে বোর্ড সভা হয় সেই বোর্ড সভায় সোমবারে এই সিদ্ধান্ত হয়েছে যে এটি সমকাল পত্রিকায় এই সংবাদটি আসছে যে দু হাজার পঁচিশ সালের যে সাতচল্লিশতম BCS এর যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা সাতাশে জুন অনুষ্ঠিত হবে। বিগত বছরের ন্যায় যে বিভাগীয় শহর ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট সহ বিগত দিনে যেসব জায়গায় বিভাগীয় শহরগুলোতে এই পরীক্ষার কেন্দ্র পড়তো, এবারও সেই কেন্দ্রে একই জায়গায় পড়বে। আর এখন পর্যন্ত কোথায় কোথায় কেন্দ্র পড়বে সেই কেন্দ্রের তালিকা এখনও দেওয়া হয়নি। যথাসময়ে যে পিএসসির যে ওয়েবসাইট রয়েছে সেই পিএসসির ওয়েবসাইট এবং টেলিটক ডট কম, তারপর বিপিএসসি ডট কম যে একটি ওয়েবসাইট রয়েছে সেখানে পাওয়া যাবে যথারীতি। তো যদিও এখন পর্যন্ত সেটা প্রকাশ করা হয়নি, হয়তো সম্ভবত কেন্দ্রের তালিকা রোল নাম্বার সহ এটা এপ্রিল মাসে অথবা মে মাসে প্রকাশিত হবে। তো এখান বিষয় হচ্ছে যে যেহেতু এখন ঈদ চলছে, ঈদ আসছে, রমজান মাসের শেষ দিকে চলে এসেছি আমরা, সুতরাং তোমাদের যে কাজটি করতে হবে, এখন যে সময়টি রয়েছে অল্প সময়, এই সময়টা কাজে লাগাতে হবে। কারণ যদি সাতাশে জুন পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু আর এপ্রিল এপ্রিল মে এই দুই মাস সময় থাকবে, আর সাতাশে জুন ওটাকে যদি আমরা তাহলে তিন মাস। তাহলে অবশ্যই এবছরে বিগত দিনে কিন্তু যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স পরীক্ষা দিত, চূড়ান্ত বর্ষের পরীক্ষা, তাদেরকে অনেক সময় পরীক্ষা দিতে দেওয়া হতো। এবছর দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। এখন যে কাজটি তোমাকে করতে হবে, do or die match. কারণ হচ্ছে অনেকদিন পরে কিন্তু সার্কুলার আসছে, আর যেহেতু BCS হচ্ছে একটি লং প্রসেস, একটি নিয়োগ পরীক্ষা, সুতরাং এখানে সময় এই প্রসেসিংয়েই অনেক বেশি সময় চলে যায়। সুতরাং তোমাকে টার্গেট করতে হবে যে যেন প্রথম চান্সেই you can be qualified. সেজন্য যে মনে রাখতে হবে যে আমার জন্য একটাই bcs এবং একটাই পদ, এবং আমি সেই একটা bcs একটা পদের জন্য আমি লড়ছি এবং আমার সাথে আরও অনেকেই লড়ছে, কিন্তু পদ একটাই। সেই ধরনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে হবে যাতে you can be the winner. এই জন্য তোমাকে ব্যাপক পড়াশোনা করতে হবে এবং সিলেবাস ভিত্তিক পড়াশোনা করতে হবে। যেহেতু এখানে নির্দিষ্ট কিছু টপিক দেয়া আছে, যেমন ইংলিশে কোন অংশ থেকে কীভাবে কি আসবে, কোন কোন গ্রামেটিক্যাল আইটেমসগুলো আসবে। ইংলিশ লিটারেচারের বিষয়টা হচ্ছে ব্যাপক, এই জন্য সেখান থেকে পড়াশোনা করতে হবে ব্যাপকভাবে। তাছাড়া যে বাংলা ব্যাকরণের যে বিষয়গুলো রয়েছে তা, এরপরে আন্তর্জাতিক বিষয়াবলী, এখানে তোমার যেমন কিছু কিছু বিষয় রয়েছে যে প্রিলিমিনারিতে পাশ করার জন্য টার্গেট করতে হবে যে কোন বিষয়গুলো তুমি ভালো পারতেছো সেই বিষয়গুলোতে ফোকাস করলেই কিন্তু হয়। তারপরে অনেক সময় দেখা যায় যে যেহেতু এখানে একটা মার্কিং রয়েছে, স্কোরিং করা হয়, মেরিট লিস্ট করা হয়, সেই জন্য তুমি বলতে পারবে না যে তুমি দুইশোর মধ্যে একশো আশি পেয়ে বা একশো সত্তর পেয়ে তুমি নিশ্চিত কোয়ালিফাইড হচ্ছ কিনা। সেজন্য যেহেতু এখানে কোনো সেই রকম ফিক্সড নেই, তারপরেও দেখা যায় যে একশো তিরিশ বা একশো চল্লিশের উপরে যারা পায় তারা কিন্তু মোটামুটি ফিল্ডে টিকে যায়। তোমাকে টার্গেট রাখতে হবে যেন তুমি সর্বোচ্চ স্কোরটা তোমার থাকে। তো সেই জন্য তুমি এখন থেকেই প্রিলিমিনারি পরীক্ষার জন্য তুমি যদি ইংলিশ লিটারেচারে পড়াশোনা করে থাকো তাহলে অবশ্যই তুমি ইংলিশটা ভালো পারবে। সেই অংশটা তুমি যদি কম সময় দাও তাহলে কিন্তু হচ্ছে। এছাড়া তুমি যারা ইংলিশে পড়াশোনা করে ম্যাথমেটিক্সে একটু প্রবলেম থাকে, সেজন্য তোমাকে ম্যাথমেটিক্সে একটু সময় দিতে হবে। তাছাড়া জেনারেল নলেজ রয়েছে, সেখানে কিন্তু অনেক মার্কস, সেগুলো নিয়ে এখন কাজ করতে হবে। তো এইভাবে তুমি একেবারে ফিক্সড কিছু টপিক ধরে ধরে পড়াশোনা করো এবং এগিয়ে যাও। আশা করছি ভালো করবে। এবং বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর ইনফরমেশন রয়েছে, তাছাড়া তোমার বাজারে বইয়ের সরবরাহ প্রচুর, তো সেগুলো নিয়ে পড়াশোনা করো। তো আমার মতে যেটা হয়, অনলাইন যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে, সাপোজ ভিডিও লেসন যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু তুমি যদি দেখো তাহলে কিন্তু এই মানুষের মুখের কথা শোনা যেটা, সেটা কিন্তু বেশি ব্রেইনে ক্যাচ করে। সেজন্য ভিডিও লেসনগুলো তুমি অনলাইন থেকে বারবার দেখতে পারো। তো আমার দুটো ইউটিউব চ্যানেল রয়েছে, ইংলিশ হসপিটাল টোয়েন্টি ফোর, সেখানে আমি ইংলিশ গ্রামার এবং লিটারেচার উপর ভিডিও লেসন দিয়ে থাকি। এছাড়া যে Job helpbd চ্যানেলটি, সেটা সেখানেও কিন্তু আমি চাকরির পরীক্ষার উপযোগী সকল ধরনের বিষয়ের উপরে লেসন দিয়ে থাকি। আশা করছি তোমরা সেগুলো দেখবে। এছাড়া আরও অনেক ভিডিও লেসন রয়েছে, হাজার হাজার, যে কোনো একটা টপিকের উপরে তুমি প্রতিদিন অনলাইনে এগুলো পড়াশোনা করতে পারো। আশা করছি তোমরা সফলকাম হবে। তো এখন থেকেই সাতচল্লিশতম bcs জন্য তোমরা প্রস্তুতি নিতে শুরু করো এবং নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলো। আশা করছি তোমরা সকলে সেই টার্গেট নিয়ে আগাবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তোমরা অনেক বেশি সফলকাম হবে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।